তারা আমার সামনে এখন যে বাইকটাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে brand new Suzuki Gixxer F I A B S. এটা দু হাজার চব্বিশ সালের একদম লেটেস্ট মডেল। এই বাইকটার খুঁটিনাটি সকল কিছু এবং এই বাইকটার প্রাইস কত এবং এই বাইকটার একটা ফুল Review আজকের এই ভিডিওতে আমি দিতে চলেছি এবং এই বাইকটা আপনারা কোন শোরুমে অ্যাভেলেবেল পাবেন তা আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। তো যারা এই বাইকটা সম্পর্কে জানতে চান তারা ভিডিওটা একটু স্কিপ করবেন না, আমি খুব সহজে এবং খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো চলেন আজকের এই ভিডিওটা স্টার্ট করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর আপনাদের? আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আমার সামনে থাকা এই ব্র্যান্ড নিউ বাইকটা হচ্ছে Suzuki Gixxer F I A B S. এই বাইকটার যে লুক সেটা অনেক অনেক অসাধারণ। আর আমি যদি আপনাদেরকে শুরুতেই এই বাইকটার সম্পর্কে কিছু বলি তাহলে সুজুকি জিক্সার বাইকের আপনারা তেমন একটা ব্যাড সাইড পাবেন না, কারণ এই বাইকটা আপনারা একটা অলরাউন্ডার বাইক হিসেবে ধরতে পারেন। এই বাইকটার মাইলেজ ভালো, এই বাইকটার ব্রেকিং ভালো, এই বাইকটার লুকস ভালো এবং এই বাইকটার যেই ব্যালেন্সিং এটাও অনেক ভালো, কারণ এই বাইকটাতে ইউজ করা হয়েছে ওয়াইডার টায়ার। শুরুতে যদি আপনাদেরকে এই বাইকটা সম্পর্কে বলি তাহলে শুরু করা যাক বাইকটার ইঞ্জিন দিয়ে। এই বাইকটার engine one fifty five C C, এটা আপনারা সকলে জানেন এবং এই বাইকটার ইঞ্জিনের ম্যাক্স পাওয়ার হচ্ছে fourteen point eight P S at eight thousand R P M এবং এই বাইকটার ম্যাক্স টর্ক হচ্ছে fourteen point zero newton meter at six thousand R P M. এই বাইকটার ইঞ্জিন কিন্তু একটা এয়ার কুলড ইঞ্জিন, এটা আপনারা সকলে জানেন এবং এই বাইকটার ইঞ্জিনে five speed gear box use করা হয়েছে। ইন্ডিয়াতে সুজুকি জিক্সারের একটা আলাদা আলাদা মডেলই ধরতে পারেন আর কি, ওটা হচ্ছে টু ফিফটি সিসির। ওই মডেলটাতে কিন্তু সিক্স স্পিড গিয়ার বক্স আছে এবং ওই বাইকটাতে আপনারা অনেক বেশি টপ স্পিড তুলতে পারবেন, থ্রটল রেসপন্স অনেক বেশি, রেডি পিক আপ অনেক বেশি। তবে সুখবর হচ্ছে খুব শীঘ্রই আপনারা সুজুকি শোরুমে সেই বাইকটাকে দেখতে পাবেন, কারণ আপনারা অনেক আগে জেনে গেছেন যে বাংলাদেশে হায়ার সিসির বাইক আনার পারমিশন দিয়ে দিয়েছে। তো এই বাইকটা সম্পর্কে যদি আরও বলি তাহলে আপনাকে অনেকেই শর্ট হাইটের হয়ে থাকেন, তো তাদের জন্য এই বাইকটা কেমন হবে? আমি আপনাকে বাইকটা সিট হাইট নিয়ে বলি। এই বাইকটা সিট হাইট হচ্ছে আটশো এমএম। এই বাইকটা সিট হাইট আটশো এমএম। আপনারা যারা শর্ট হাইটের আছেন তাদের একটু পা পেতে কষ্ট হবে, বাট আপনারা পা পাবেন। এবং যদি আপনাকে এই বাইকটার হুইল বেজ নিয়ে বলি তাহলে এই বাইকটার হুইল বেজ হচ্ছে তেরোশো পঁয়ত্রিশ এমএম। আচ্ছা, আপনাদেরকে আমি এই বাইকটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি নিয়ে বলিনি। এই বাইকটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে বারো লিটারের এবং এই বাইকটার রিজার্ভে থাকে দুই লিটার এবং এই বাইকটার ওয়েট হচ্ছে একশো ছত্রিশ কেজি। এই বাইকটাতে যে ব্রেকিং সিস্টেম ইউজ করা হয়েছে, ফার্স্টেই বলি এটা হচ্ছে একটা ডাবল ডিস্কের বাইক এবং এই বাইকটাতে ইউজ করা হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং এই এবিএসটা পাবেন আপনারা শুধুমাত্র সামনের ডিস্কে। যেহেতু সিঙ্গেল চ্যানেল এবিএস তাই এবিএসটা শুধুমাত্র সামনের ডিস্ক ব্রেকটাতেই থাকছে। আর এই বাইকের এবিএস এর যে পারফরমেন্স সেটা যদি আপনাদেরকে আমাকে বলতেই হয় তাহলে খুবই অসাধারণ, কারণ আমি Suzuki Gixxer F I A B S এই বাইকটা অনেক রাইড করেছি। তো এখন যদি আমি আপনাকে এই বাইকটার টায়ার সাইজ নিয়ে বলি তাহলে এই বাইকটার সামনে ইউজ করা হয়েছে একশো বাই আশি সতেরো সেগমেন্টের টায়ার এবং এই বাইকটার পেছনে মানে বাইকটার রিয়ার টায়ার হচ্ছে একশো চল্লিশ ষাট সত্তর সেগমেন্টের টায়ার, আর পেছনে যে টায়ারটা ইউজ করা হয়েছে এটা কিন্তু একটা রেডিয়াল টায়ার। তো ভাইরা, আমি এই বাইকটা নিয়ে আপনাদেরকে অনেক কিছুই বলে ফেলেছি। যদি এখন আপনাদেরকে বাইকটার মাইলেজ নিয়ে বলি, যেহেতু এটা একটা এফআই বাইক আর আপনারা অনায়াসে সিটিতে পঁয়তাল্লিশ অলওয়েজ চল্লিশের উপরে এবং হাইওয়েতে পঞ্চান্ন প্লাস এবং পঞ্চান্নর কাছাকাছি মাইলেজ পেয়ে যাবেন, এটা স্বাভাবিক যেহেতু এফআই বাইক। অ্যাট লাস্ট যদি আমি আপনাদেরকে এই বাইকটার টপ স্পিড নিয়ে বলি, তাহলে আপনারা অনায়াসে এই বাইকটা থেকে একশো পঁচিশ আঠাশ তুলতে পারবেন। আমি কয়েকটা ভিডিওতে দেখেছি যে একশো চব্বিশ পঁচিশ উঠে আর উঠে না, এখন রাইডার ভেদে ডিপেন্ড করবে এবং বাইক একশো পঁচিশ ছাব্বিশ উঠে যাওয়ার কথা এবং উঠবে, এটা স্বাভাবিক। যদি বাইকের প্রবলেম থাকে তাহলে সেটা একশো দশ পনেরো উঠে লক হয়ে যেতে পারে। আপনারা বাইক সার্ভিস করায় নিলে যারা আপনারা বাইকটা ইউজ করছেন আশা করছি ঠিক হয়ে যাবে এবং আপনাদের বাইকটাও একশো পঁচিশ ছাব্বিশ একশো আঠাশ এরকম টপ স্পিড দিবে। তো লাস্ট যদি আমি আপনাদেরকে বাইকটার প্রাইস নিয়ে বলি, তাহলে এই বাইকটার কারেন্ট প্রাইস হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা। প্রাইসটা অনেক বেশি মনে হচ্ছে আপনাদেরকে। সুজুকির বাইকগুলোর প্রাইস ইদানিং একটু বেশি, আশা করছি প্রাইস খুব শীঘ্রই কমে যাবে। প্রাইসটা বেশি হওয়ার কারণ এখন বা এখন ডলারের রেট বেশি, এই কারণে হয়তো আমার খুব একটা জানা নাই। আর প্রাইস উঠানামা করতেই পারে। আমি এখন আপনাকে যেই প্রাইসটা বললাম, আপনারা যখন বাইক কিনতে যাবেন এই প্রাইসটা নাও থাকতে পারে। তো অবশ্যই যদি আপনাকে কারেন্ট প্রাইসটা জানতে হয় অবশ্যই শোরুমে ভিজিট করবেন। আর অসংখ্য ধন্যবাদ আবদুল্লাহ মোটরসকে, যারা আমাদেরকে এই বাইকটা রিভিউ করার সুযোগ করে দিয়েছে। আর আবদুল্লাহ মোটরস এই শোরুমটা কোথায় অবস্থিত আমি ভিডিওর শেষে একটা ভিডিও ক্লিপ দিয়ে দেবো, সেটা দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো ভাইরা আল্লাহ হাফেজ, ভিডিও শেষ করার সময় চলে এসেছে। আজকের এই ভিডিওটা ছিল এতটুকুই। যাদেরকে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনার উচিত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা।